আজকে বর্ধমানের এক মিষ্টির দোকান থেকে অসাধারণ একটা জিনিস নিয়ে এসেছি। চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এটা কেন পছন্দ করি, কেন আমি খেতে ভালোবাসি সেটাও শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সাথে খাবারটা আমি শেয়ার করি যেটা নিয়ে এসেছি। চলো খাবারটা দেখে নাও এবার। খাবারটা আমি নিয়ে এসেছি, আর কয়েকটা সেকেন্ডের ব্যাপার তোমাদের সাথে জাস্ট তোমরা দেখতে পাবে। ভেতর থেকে বেরোবে দেখো, ওপর থেকে মনে হবে লুচি, কিন্তু আদতে এটা পুরোপুরি লুচি নয়, এটা হচ্ছে গিয়ে এই দেখো। আর সত্যি বলছি বন্ধু, সবজিটাও এত সুন্দর টেস্টি আর এত সুস্বাদু বানায়, আমি একদিন খাওয়ার পর থেকে দোকানটার কচুরির আমি ফ্যান হয়ে গেছি। তো কচুরিটা অ্যাকচুয়ালি ডালপুরি দিয়ে বানানো, ভেতরে ডালপুরি ভরা রয়েছে। আর কচুরিটা এত সুন্দর, এত টেস্টি, আর সবজিটা তো বলারই নেই, আমার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তাই আমি এই নিয়ে গত একই দোকান থেকে দুইবার খেলাম, আগের দিনে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এটা আজকের ভিডিও, আজকেই আমি নিয়ে এসেছি সকালবেলা। তো আজকে ব্রেকফাস্টে আমি এটাই খেয়েছিলাম, খুব ভালো লাগলো। মাঝে মধ্যে এরকম মানে একটু কী বলবো ডিসিপ্লিনের বাইরে গিয়ে খাবার খেতে খুবই ভালো লাগে। তো ভীষণ ভালো লাগলো, আমি ভীষণ টেস্টি খাবারটা খেয়ে খুব খুশি হয়ে গেলাম। খাবারটা খেতে খেতেও মনটা একদম দারুণ দুর্দান্তভাবে মানে মানে কী বলবো খুশিতে ভরে উঠছিলো। তো দেখো, আর এই খাবারের প্রথম বাইটটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাবারটা যাই হোক, খাবারটা পুরোটা খাওয়ার পর আমি এতটা শান্তি ফিল করছিলাম, আর খেতেও এত ভালো লাগছিলো মানে, আর সবজিটাও এত সুন্দর বানায়, ছোলা মটর আর আলু দিয়ে বেশ একটা মাখো মাখো সবজি। আর সবজিটা খেতে জানি না কীভাবে বানায়, আমার তো ভীষণ শিখতে ইচ্ছে করে। খুবই সুস্বাদু, মুখরোচক এবং খুবই স্বাস্থ্যবান। খুব বেশি ঝাল, খুব বেশি বাজে মশলা কিচ্ছু ইউজ করেনি হয়নি। এত সুন্দর একটা সুস্বাদু স্বাস্থ্যবান স্বাদ যে কিছু বলার নেই, একদম স্বাদটা মুখে লেগে থাকার মতো। তো আমি খুব মন দিয়ে খাই এই খাবারটা যখনই আনি। এই নিয়ে আমার দুইবার আনা হলো। তো বন্ধু, তোমাদের এরকম মাঝে মধ্যে কচুরি, ঘুগনি বা মানে অ্যাকচুয়ালি ঘুগনি বলবো না, এত সুন্দর যে সবজিটা বানানো হয়েছিল জাস্ট মুখে লেগে থাকার মতো। তো খুব ভালো লাগলো আমার খেয়ে। তোমরা এরকম খেতে কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে বন্ধুগণ, সেটাও একটু জানিও, কারণ আমি এই মুহূর্তে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি বর্ধমান থেকে। এতক্ষণ তোমাদের সঙ্গে আমি বকবক করছি মৌমিতা। তো কেমন লাগলো খাবারটা খেতে সেটা মানে কি বলবো, যেভাবেই বলি না কেন যেন একটু কম বলা হবে। এত সুস্বাদু জাস্ট বলে বোঝানোর মতো নয়, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো তোমরা এরকম কচুরি খেতে মাঝে মধ্যে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুগণ।
তো চলো সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার মতো কাজ করে এগিয়ে চলেছে ধীরে ধীরে, তাদেরকেও আমি একদম রিটার্ন ভালোবাসা দেবো অবশ্যই, কথা দিলাম। তো এত ভালো লাগছিলো খেতে যে মনে হচ্ছিলো যে আমি আমার খাবার এক্সপ্রেশনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই কি বলবো, আমার তো আলাদা করে কোনো ক্যামেরাম্যান নেই, আমিই আমার ক্যামেরাম্যান, আমি নিজে নিজেই সবটা করি, এডিটিং, কন্টেন্ট ক্রিয়েট, সব সব। তো তাই জন্য একটু স্ট্রাগল করতে হয়, কারণ যারা করো এই ধরনের কাজ তারা ভালো মতোই জানো যথেষ্টই মানে কঠিন, খুব একটা সহজ নয় কিন্তু সবটাকে মেনটেন করে করা। তো যাই হোক, খুবই সুস্বাদু হয়েছিল, খুবই ভালো লাগলো খেয়ে, আমি ভীষণভাবে মুগ্ধ। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগলো। তো বন্ধুগণ, আমার এই যে ভিডিওগুলো তোমরা কে কে দেখতে পছন্দ করো, তোমাদের কার কার ভালো লাগে বা আমার ভিডিওর কী কী রেকটিফাই করা দরকার সেটা একটু জানিও প্লিজ। জানালে আমি খুব খুশি হব, খুব ভালো লাগবে। আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আবারও বললাম। চলো আমি খাবারটা চটপট শেষ করে ফেলি, অনেক বকবক করে ফেলেছি। একটা কথা আছে না, মাঝে মাঝে জিভেরও স্বাদ বদলাতে হয়। তো তাই জন্য খাবার চেঞ্জ না করলে কখনো জিভের স্বাদ বদলায় না। তাই আমি মনে করি সকল মানুষেরই কম বেশি মাসে, সপ্তাহে বা 2 মাস পর একবার কিন্তু জিভের স্বাদ বদলানো খুব দরকারি। না হলে আমাদের জিভে যে বিভিন্ন ধরনের স্বাদকোরক বা টেস্ট বাডগুলো রয়েছে, তারা তাদের বিভিন্ন স্বাদ যদি না পেয়ে থাকে তাহলে তারা ইনঅ্যাক্টিভ হয়ে যায় অনেক সময়। তাই জন্য সেটার কিন্তু দরকার আছে। এছাড়াও আমরা দেখি যে খুব বেশি পছন্দের খাবারটা যখন আমরা খাই তখন আমাদের মুখ থেকে সবচেয়ে বেশি পরিমাণ লালা নিঃসৃত হয়, আর যাতে কিনা বলে খাবার ডাইজেস্ট অনেক ভালো হয় আর আপনার শরীর স্বাস্থ্যবান, তাই জন্য অল্প হলেও বেশি স্বাস্থ্যবান হয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই আমাদের কিন্তু এই ধরনের খাবার ডেলি ডেলি খাওয়া কখনোই উচিত নয়, সেটাও আমি বলছি। কারণ ডেলি ডেলি যদি আপনি খান তাহলে হয়তো দেখা যাবে আপনার স্বাস্থ্য নিয়ে খুব খারাপ। দেখতে পাচ্ছেন আমি একদম ভুলে গেছি যে আমি ভিডিও বানাচ্ছি, মানে এত কিছু মেনটেন করার কী আছে, আমি যেমন আমি তেমন, তাই না? দেখুন আমি চেটে পুটে থালা পরিষ্কার করে করে পুরো খেয়ে ফেলেছি। এত সুন্দর থালাটা পরিষ্কার হয়েছে যে বিশ্বাস করুন না, না ধুলেও চলবে, বাট ধুতে তো হবেই, তাই না? বাট আমি এতই পছন্দ, মানে এতই ভালো লেগেছে খাবারটা, পুরো থালা পরিষ্কার করে দেখুন আঙুল দিয়ে চেটে চেটে পুরো খাবারটা আমি খেয়ে নিলাম। মানে আমার মনে হয় অল্প নষ্ট করার থেকে থালা পরিষ্কার করে চেটে খাওয়াটা অনেক বেশি ভালো বা কার্যকরী। খাবার নষ্ট কখনোই করতে নেই, কারণ অনেক মানুষই আছে যারা অল্প খাবারের জন্য দেখুন তারা দিন রাত ছোটাছুটি করছে শুধুমাত্র অল্প খাওয়ার জন্য। আমি খেয়ে ভীষণ প্রচণ্ড খুশ, তাই জন্য আমি এত সুন্দর একটা হাতে সাইন দিলাম, খাবারটা ভালো লেগেছে তাই জন্য। তো সকলেই ভালো থাকুন, টাটা সকলকে, আর টাটা।